গৃহীত করা, গ্রহণ করা, গ্রহণ না করা এটা রাজ্য সরকারের ব্যাপার। যে অ্যামেন্ডমেন্টগুলো এনেছেন সেটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরিপ্রেক্ষিতে সেটার যদি বিধান ইতিমধ্যে থেকে থাকে, সে বিধান থাকতে পারে অ্যামেন্ডমেন্টগুলো গ্রহণ করা যায় না। অ্যামেন্ডমেন্ট দিলেই যে গ্রহণ করতে হবে তার তো কোনো মানে নেই। দিলে যদি ইতিমধ্যে সেই প্রভিশনসগুলো থাকে তাহলে নতুন করে অ্যামেন্ড করার কি মানে আছে?
স্যার, লাস্ট একটা প্রশ্ন করবো। স্যার, আপনিও কি জাস্টিস চান? বলবেন we want justice.
কে না যাবে সবাই তো, আরে বিচার সবাই যায়, কিন্তু আর বিচারের একটা প্রক্রিয়া রয়েছে। রাস্তাঘাটে দাঁড়িয়ে জাস্টিস চাই জাস্টিস চাই বলে তো জাস্টিস পাওয়া যাবে না। জাস্টিস দেওয়ার জন্য একটা প্রক্রিয়া রয়েছে। যারা এটা ক্রিমিনাল প্র্যাকটিস করেন, যারা কোর্টে মামলা করেন তারা জানেন। এবং আমাদের ট্রায়ালের স্টেজ কোনটা তাদের বুঝতে হবে, ট্রায়াল কখন শুরু করা হয়, এসব অনেক আইনের প্রশ্ন রয়েছেন। যারা বিচারপতিরা রয়েছেন, যারা আমাদের আইনজীবীরা, তারা সবাই বোঝেন। বিচার কে না চাইবে, আমরা সবাই চাই যে বিচার হোক, কিন্তু বিচার প্রক্রিয়াটার মধ্যে দিয়ে বিচার হবে, এর বাইরে তো বিচার হতে পারে না। এটা এমন নয় যে রাস্তাঘাটে দাঁড়িয়ে গুলি করে দিয়ে মেরে দেওয়া হলো। এই বিচার তো আমরা চাই না। আমরা চাই বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচার হোক।